নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। ষষ্ঠ দফার যে লোকসভা নির্বাচন, মূলত জঙ্গলমহলের আসনগুলোতেই নির্বাচন হবে, তার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে। সেই জায়গাতে সমস্ত রাজনৈতিক দল প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। গত কয়েকদিন ধরে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অত্যন্ত রণংদেহী মেজাজে রয়েছেন। কথায় কথায় তৃণমূল কর্মীদের আক্রমণ করছেন, রাজ্য পুলিশের কর্তাদের আক্রমণ করছেন। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে তীব্র কটাক্ষ করা হয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার কি বলেছেন আপনাদের একটু শোনাবো।
আজকের বিষয়টা একটু অদ্ভুত বিষয়, সেটা হচ্ছে আমার চিন্তা শুভেন্দু অধিকারীর স্বাস্থ্য সম্বন্ধে এবং সেটা মানসিক স্বাস্থ্য। কয়েকদিন ধরেই দেখছি তিনি বাংলার বিভিন্ন জায়গায় যাচ্ছেন, সেটা তো নির্বাচনের সময় নিশ্চয়ই যাবেন। বিজেপির তো এখানকার সেরকম কেউ নেতা নেই, সবই হচ্ছে দিল্লি কিংবা হিন্দিভাষী নেতারা এসে পরিযায়ী শ্রমিকের মতন এখানে এসে বিভিন্ন মিটিং করছেন, ভালো। আর পশ্চিমবঙ্গের নেতা হিসেবে দিলীপ ঘোষকে একদম অফ করে দেওয়া হয়েছে। অন্যদিকে সুকান্ত মজুমদার নেই বললেই চলে। তো ওই শুভেন্দু একা যেভাবে নিজের আঠাশটা ক্যান্ডিডেট বেছে প্রতিষ্ঠিত করেছেন, সবাই প্রায় হারবে, আর নিজে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু আমার যেটা চোখে পড়ছে, তিনি খুব উত্তেজিত হয়ে পড়ছেন, যে কোনো জায়গায় গেলেই খুব রেগে যাচ্ছেন, তার বক্তব্যের মধ্যে সেই রাগ ফুটে বেরোচ্ছে, তার শারীরিক ভাষা শারীরিক ভাষা যেটা চোখ দেখে, তার মুখ চোখ দেখে মনে হচ্ছে তিনি প্রকৃতস্থ নন। প্রকৃতস্থ নন মানে আমি অন্য অর্থে বলছি না, আমি বলছি তার মানসিক সন্তুলন, সন্তুলন মানে ঠিক নেই যেন। কালকেই মনে করুন যেভাবে কেশপুরে গিয়ে রাস্তার মধ্যে চিৎকার করছিলেন, রাস্তা ফাঁকা রাস্তা, কয়েকজন আছে সঙ্গে, তার বিজেপি বিজেপির বিধায়ক ছিলেন সঙ্গে, তাদেরও মুখ চোখ দেখে অবাক হয়ে যাচ্ছে শুভেন্দু বাবুর রিয়াকশনটা দেখে। কোথায় তারা, মারবো ধরবো, আঙুল তুলে, এবং আঙুল তুলে বলতে গেলে তার চোখ দেখবেন একটু অন্যরকম হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন, ভাইপো বলে আক্রমণ করলেন, একই কথা, জেলে ঢোকাবো জেলে ঢোকাবো, তো ঢোকাবেন, সেটা তো গত তিন বছর ধরে বলছেন, আপনি একই কথা বলে যাচ্ছেন ফাটা রেকর্ডের মতন।
সেটা নিয়েও আমার আপত্তি নয়, কোনোটাতেই নয়। কিন্তু আমার চিন্তা হচ্ছে ওনার ব্লাড প্রেশার খুব হাই হয়ে যাচ্ছে কি, কিংবা ব্লাড প্রেশার থাকলে তার ওষুধ খেতে ভুলে যাচ্ছেন কি, এরকম খারাপ অবস্থা কেন হচ্ছে ওনার? এবং গতকালই দেখলাম তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ গিয়েছিল তার একটা বাড়ি, তার অসংখ্য বাড়ি আছে সারা পশ্চিমবঙ্গেও জুড়ে, কলকাতায়, কলকাতাতে সল্টলেকে একটা আছে, সুকিয়া স্ট্রিটে আছে ওখানে, তাছাড়া আপনারা জানেন বহু জায়গায়, এই যে এখন কোলাঘাটের ওনার ভাড়া বাড়ি, বসিরহাটেও বা সন্দেশখালিতেও বাড়ি ভাড়া নিয়ে আছেন। কেন এত বাড়ি লাগছে, সেটা থাকার জন্যে না অন্য কিছু লুকিয়ে রাখার জন্যে কিছু, সেটা আমরা জানি না। তবে কোলাঘাটের বাড়িতে কিছু খবর পেয়ে পুলিশ গিয়েছিল, সেইটা নিয়ে তার যে উত্তেজনা দেখলাম তাতে আমার খুব চিন্তা হলো, যেন সাংঘাতিক ফেটে পড়লেন। আচ্ছা, মনে করুন একটা লোকের অসংখ্য ভাড়া বাড়ি নিয়ে আছেন, হয়তো রাত্রে থাকবেন বলে যাতায়াতের পথের সুবিধের জন্যে, সেখানে পুলিশ গেল এবং গিয়ে তারা যিনি ভাড়া নিয়ে আছেন মানে শুভেন্দু, তিনি ওই বাড়িতে কোনো আপত্তিকর কিছু রাখেননি, পয়সা কড়ি বা অন্য কিছু রাখেননি। পুলিশ গিয়ে তারা দেখে চেক করে বেরিয়ে যাবে, তিনি বরং থাকবেন শান্ত, কি কিছু পেলেন পেলেন না, ও আচ্ছা ঠিক আছে, এইটা এই দেখে নেওয়া, থানা ঘেরাও, তার মানে কি সত্যি ডাল মে কুছ কালা হ্যায়? এত রেগে যাচ্ছেন কেন? কেশপুরের সাংঘাতিক রাগ, তারপরে দেখলাম যে তার বাড়ির জন্যে ওই রাতভোর এবং হুমকি যে কোর্টে গিয়ে আমি দেখে নেব। এই সমস্ত আমার দেখে মনে হচ্ছে শুভেন্দুবাবু খুব মানসিক যন্ত্রণায় আছেন কোথাও না কোথাও। সেই জন্যেই আজকের ভিডিওতে আমি ওনার প্রতি একটা, প্রথমে তাকে আমি একটা সৎ পরামর্শ দেব যে এত উত্তেজিত হবেন না, শরীর খারাপ হবে, ব্লাড প্রেশার থাকলে তার ওষুধ খান, ডাক্তার দেখান, এবং হেরে যেতে পারেন আমরা জানি, তার জন্য উত্তেজিত হয়ে লাভ নেই। আর দ্বিতীয় আমি বলবো, এর আগের একটা ভিডিওতে আমি অ্যানালিসিস করে বলেছিলাম যে আঠাশটি ক্যান্ডিডেট আছে শুভেন্দু অধিকারী নিজে দিয়েছেন, এবং at the risk of defeat দিলীপবাবুকে যেভাবে মেদিনীপুর থেকে সরিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন বর্ধমান দুর্গাপুর আসনে, করে মেদিনীপুরটাও হারার মতন পরিস্থিতি করলেন, বর্ধমান দুর্গাপুরটাও হারার মতন পরিস্থিতি করলেন। আর সেখানকার যিনি বিজয়ী ক্যান্ডিডেট ছিলেন বর্ধমান দুর্গাপুরের এস এস আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিলেন সেই আসানসোলে, কারণ আসানসোলে উনি চেয়েছিলেন জিতেন তিওয়ারিকে নিজের লোক দাঁড় করাতে, সেটা নানা ঘটনায় জিতেন তিওয়ারির সম্বন্ধে সামনে এসে গেল, উনি পারলেন না। তখন এস এস আলুওয়ালিয়াকে শেষ পর্যন্ত আসানসোল, সব ওলট পালট করে দিলে যা হয়। এবং সেই জন্যে যে পরাজয় অবশ্যম্ভাবী, খুব খারাপ রেজাল্ট হবে বিজেপির এই রাজ্যে, সেইটার জন্যে কি তিনি মানসিকভাবে খুব একটা চিন্তিত? এবং সেটাই কি তার এই রাগ, উত্তেজনা, ফেটে পড়া, সব জায়গায় মানসিক সন্তুলন হারিয়ে ফেলা, এর জন্যে দায়ী? বুঝতে পারছেন যে গেমটা হাতছাড়া হয়ে গেছে, নির্বাচনটা হাতছাড়া হয়ে গেছে সম্পূর্ণ। সেই জন্যেই কি এই অবস্থা, মানসিক অবস্থা? এটা আমার প্রশ্ন। আপনারা বিচার করে দেখবেন, এবং আপনি দেখবেন যত এক তারিখ আসবে কাছে, মানে ফার্স্ট জুন যেদিন লাস্ট শেষ দফার নির্বাচন, সপ্তম দফার নির্বাচন, দেখবেন ওনার এই উত্তেজনা প্রত্যেক দিন আরো বাড়বে, ফেটে বেরোবে।
তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার শুভেন্দু অধিকারী সম্বন্ধে কি বলেছেন। তবে শুভেন্দু অধিকারীর কাছেও কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, কারণ যেভাবে শুভেন্দু অধিকারী রাজনৈতিক লড়াইটা তৃণমূল কংগ্রেসের সামনে উপস্থিত করছেন, তাতে যদি জঙ্গলমহল সহ বেশ কিছু আসন যেগুলো শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠরা প্রতিদ্বন্দ্বিতা করছেন যদি জয়লাভ করতে না পারেন, দলের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কি জবাব দেবেন তার দিকে কিন্তু তাকিয়ে আছে রাজনৈতিক মহল। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।